আজ ঐতিহাসিক ছয় দফা দিবস। উনিশশো ছেষট্টি সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত জাতির মুক্তির সনদ ছয় দফা দাবির পক্ষে সারা দেশে তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। ছয় দফার উদ্দেশ্য ছিল বাঙালিদের স্বায়ত্তশাসন নিশ্চিত করা। ছয় দফা দাবির শর্ত ছিল যুক্তরাষ্ট্রীয় ও সংসদীয় পদ্ধতির সরকার গঠন, দেশের অভ্যন্তরীণ বিষয় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ না থাকা, সমগ্র পাকিস্তানের জন্য দুটি পৃথক মুদ্রা ব্যবস্থা, কর নির্ধারণের স্বাধীনতা, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে দুই পাকিস্তানের আলাদা হিসাব, আঞ্চলিক সেনাবাহিনী গঠন। ছয় দফা দাবিতে ক্ষিপ্ত পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার করে বঙ্গবন্ধুকে। এর প্রতিবাদে পূর্ব পাকিস্তান জুড়ে শুরু হয় আন্দোলন। এদিন আওয়ামী লীগের ডাকে হরতাল চলাকালে নিরস্ত্র জনতার উপর পুলিশ ও তৎকালীন ইপিআর গুলি বর্ষণ করে। এরপর শহীদের রক্তে ছয় দফা আন্দোলন ছড়িয়ে পড়ে সর্বত্র। রাজপথে নেমে আসে বাংলার মুক্তিকামী জনগণ। বঙ্গবন্ধুর নেতৃত্বে আপোষহীন সংগ্রামের ধারায় ঊনসত্তরের গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যায় পরাধীন বাঙালি জাতি। বাঙালির স্বাধীনতা সংগ্রামে ছয় দফা আন্দোলন নিয়ে আসে এক নতুন মোড়। ছয় দফার মূল লক্ষ্য ছিল স্বাধীনতা। আজকের এই বিশেষ দিনে স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি রইল অতল শ্রদ্ধা, গভীর ভালোবাসা।